এই যে এইগুলো সব ইন্ডিয়ান পণ্য। আমরা যেখানে আসি এখানে হচ্ছে গিয়া পাঁচ গাছ চন্দ্রডিঙ্গা, এখানে বেশিরভাগ ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। আর এখানে মানুষ আর মানুষ, দেখেন পাহাড়টা কত সুন্দর দেখা যায়, এই একদম কাছেই পাহাড়। অনেক মানুষ এখানে আসে পর্যটক হিসাবে। তো আর এই চান্সে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ কি পাহাড়টা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে, তো তার জন্য। আর হচ্ছে গিয়ে এই দেখেন আমাদের, এই দেখেন আমরা যেখানে আসি চারপাশে হচ্ছে গিয়ে মনে করেন ইন্ডিয়ার পণ্য বলতে ইন্ডিয়ার সব কিছু আর কি। মনে করেন এখান থেকে হচ্ছে ইন্ডিয়ার পণ্যগুলো নামানো হয়, মনে করেন একদম পিওর, ঠিক আছে। মনে করেন এখানে হচ্ছে কম দামের মধ্যে পাবেন আপনার। যদি এই বিস্কুটটা খুবই ভালো। আর এখানে অনেক কিছু বিস্কুট আছে, এইগুলো সব ইন্ডিয়ান, এখানে কোনো বাংলাদেশের পণ্য পাবেন না, ঠিক আছে। আর এই জিনিসগুলো সব ইন্ডিয়ান থেকে মানুষ, ইন্ডিয়ানের মানুষের দ্বারাই আনানো হয়। আর এটা হচ্ছে মনে করেন বাঙালিরা আমরা নিয়ে যাই, অনেক কম দামে নিয়ে বিক্রি করা হয়, যেগুলো আমরা অনেক দেখতেছি আর কি। বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছিল। আর আমি কিছু নিয়েও নিলাম এর জন্য। আমার বন্ধু বান্ধব এখন দেখতেছে আর কি কোনটা কিছু নেওয়া যায় কিনা। আমিও খুঁজতেছিলাম ভালো কিছু পাই কিনা, মানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কোনো কিছু পাই নাই। তারপরে দেখলাম যে কিছু দোকানদারিরা এখানে এইগুলা চকলেট, তারপরে মালামাল বিক্রি করতেছে। এই জানছে আমি একটা বিস্কুট দেখলাম, সুন্দরই লাগছে। আর ইন্ডিয়ান পণ্যগুলো খুবই মানে মানে মানুষের স্বাস্থ্যের জন্য ভালো আমার মনে হয়, যেটা মানে আমার কাছে খুব ভালো লাগে ইন্ডিয়ান পণ্যগুলো, এই জন্য আমি ভালোভাবে আর কি লক্ষ্য করে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর এই সব পণ্য খুবই মানে খুবই কম দামে। তারপর আমরা এখানে ওই যে আইলাম যে এই যে দেখেন সাবানগুলো দেখছেন। তারপর আমরা হচ্ছে একটা চকলেট কিনে খেলাম, ইন্ডিয়ান পণ্য, এটা খুব স্বাদ। একের পর এক সবাই মিলে খাইতেছি। এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা খুবই স্বাদ। তো একজনের পর একজন এটা আর কি মানে একজন দিতেছে আমার বন্ধু। তো আমরা সবাই এখানে দাঁড়া থেকে আর কি এই চকলেট আচারটা খাইলাম। মানে এখানে বলতে গেলে সবাই এই জিনিসগুলো মানে নিতেছে আর কি। অনেক মানুষই এখান থেকে এই পণ্যগুলো নিতেছে, কারণ কি অন্য জায়গার তুলনায় এখানে হচ্ছে পণ্যগুলো একটু দাম হইলেও মানে একদম পিওর, মানে আর কি ইন্ডিয়ান পণ্য, কোনো ভেজাল নাই আর কি। আর এখানে হচ্ছে কি আপনার চোরাইভাবে এই মালগুলো নামানো হয় মনে হয়, যেটা আমি বুঝতেই পারছি যে মানে আমার হয়তো বা এটা জানা নাই যে এটা কি আসলেই মানে লাইসেন্স আছে কি নাই। আমার বন্ধু বান্ধব এখানে মনে করে আড্ডা দিতেছিল। আমরা একটু পরে হচ্ছে পাহাড়ের দিকে যাব, বাট এখানে হচ্ছে কি আমরা এই আচারগুলো নিতেছি। আচারগুলো খুবই সুস্বাদু, তো মানে একের পর এক সবাই নিয়ে খাইতেছি। মানে আমার এক বন্ধু আমাদেরকে আচারগুলো দিতেছে। যাই হোক, এটা অনেকই ভালো আচারগুলো আপনারা খাইলে বুঝতে পারবেন ভাই, বহুত স্বাদ। তো হচ্ছে গিয়া এক বন্ধু দিল, নিয়ে খাইতেছি, আমিও খাইতেছি। মাঝপথে চাইছিলাম হয়তো বা কিছু কিনে কাইটা নিয়ে আসবে এখান থেকে, তো এইগুলো নিয়ে হাঁটাহাঁটি করা আমার একদম পছন্দ না, যার কারণে হচ্ছে গিয়ে আমি ভিডিও করতেছি। আমার এই জায়গাটা খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে গিয়ে যে কোক, পেপসি এগুলো হচ্ছে মনে হয় বাংলাদেশি, যেখানে হচ্ছে মানুষেরা এখানে ঈদের ছুটির আনন্দ উপভোগ করার জন্য আর কি এখানে আসছে। তো এখানে মানুষের অভাব নাই, অনেক মানুষ। দেখেন আমরা এখানে যে হয়তো মনে অনেক ক্ষুধার্ত ছিলাম, যার কারণে হচ্ছে গিয়ে আমরা এখানে আর এইটি হচ্ছে বারে দেখতেছিলাম যে আসলে কি এগুলো কি এখান থেকে নেওয়া যায় কি না। মানে এভাবে আমরা অনেকক্ষণ এখানে দাঁড়ায় আছিলাম। আর বন্ধু বান্ধব একের পর এক হচ্ছে গিয়া কিছু কিনা জিনা খাওয়াইতেছে। আর ওই যে এই যে টাকা দিল, এর সে আমার বন্ধু। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে অনেক মানুষ আছে। এখন আমরা সামনে যাব, দেখবো আর কি, ঠিক আছে? তারপরে আমরা পাহাড়ের দিকে যাব।